আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত। আজকে দেখাবো হুলারহাট ভান্ডার রুটের কেমন যাত্রী হলো। অনেকে কমেন্ট করেছিল ঈদের আগে, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি আর টাইম টেবিলও মিলে নেই, সেই কারণে ভান্ডার রুটের ভিডিও দিতে পারিনি। তো ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে, এখন বাজে ছয়টা ষোলো, পনেরো মিনিট বাকি আছে, মানে চোদ্দো মিনিট বাকি আছে। ভাইয়া থাকবে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানাইবার, ইন্দ্রহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারা। তো গিয়ে দেখি, যেহেতু ঈদ শেষ হলো কয়দিন আগে, এখন যাত্রী সংখ্যা অনেকটাই কম থাকবে, হয়তো বিশ তিরিশ জন থাকতে পারে। তারপর গিয়ে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ভান্ডারা রুটের নিউসান দশ লঞ্চের নিচতলার ট্রেক। তো ভান্ডারা থেকে যাত্রী হবে অনেক, কারণ এখনও যারা ঈদের ছুটিতে গ্রামে গেছে এখনও অনেক যাত্রী আসতেছে। নিয়মিত চালায় রাখলে যাত্রী হবে অবশ্য। আজকে হলো আঠারোই জুন, ভিডিওটি ধারণ করা হচ্ছে বুধবার দিন। পিছন সাইড পুরোটাই খালি, সামনে পাঁচ ছয় জনের মতো যাত্রী আছে, মাঝে আছে পাঁচ ছয় জনের মতো যাত্রী। তো দেখতেই পাচ্ছেন নিউসান দশ লঞ্চের দ্বিতীয় তলার ডেক। লঞ্চটি ছাড়বে আরও প্রায় বিশ মিনিট পর, মানে টাইম হচ্ছে ছয়টা তিরিশের, এখন বাজে ছয়টা সতেরো। তো এই ছিল হুলারহাট ভান্ডারা রুটের কেমন যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।